পাচ্ছি কীভাবে মাছ ধরে, এটা দেখানোর জন্য। দেখেন দেখেন, এই দেন কি টাহি মাছটা পাইছে,
সব মাছ ধরে লেগেছে।
মাছ ধরে বতনা দিয়া নানি
তাই তো দেখা যাইতেছে। আচ্ছা
আরে লেবু দেখতে রামু। আরে ভাইয়া মাছ ধরে জাল কোনটা লেবু আব্বু কোনটা
আরে
আন্টি কোনটা লেবু বলো। নানু
নামিস না।
আরে একবার তুই নেবি।
সুপ্রিয় দর্শক, যে আমার লাইভ নিয়ে আছেন দেখেন ওই যে
আরে আমরা খালি গা, আমি দেন খালি গাইও, আমি খালি গা।
ক্ষেতের মাছকে কিভাবে মাছ ধরে।
এইগুলো এগুলো পেকো তুলো, তারপরে অনেকগুলো মাছ হবো, বুঝলা? এগুলো পেকো তুলো।
জিয়াদ মাছ পাওয়া যাইতেছে,
আল্লাহ মুখোশ ফালাই দিছে ভাইয়া।
সেরা মুখোশ এনে ফেলাই দিলে গিয়ে নে।
হুম, মুখোশ ফালাই দিছে আলি একবার। মুখোশ
জিয়াদ মাছ কি পাওয়া যাইতেছে রে ভাই?
মুখোশ আনবো আম্মা
জিয়াদ কি মাছ পাওয়া যাইতেছে?
আম্মা ভাইয়ার মুখোশ ফালাই দিছে।
একটা ফাঙ্কাস পাইছস, দুটা টাহি মাছ।
ভাইয়ার মুখোশ ফালাই দিছে।
ভাই আপনাদের জুম করে দেখানো যাইতেছে, দেখেন এখানে ওরা মাছ মারতেছে না, ওরা মামু ব্যাগ নেওয়া লেগেছে মাছ মারবা লাগে।
ভাইয়া ভাইয়া তোমার মুখোশটা দাও ছয় গা।
দেখছেন
মুখোশটা তো জানে না।
ঈদের ছুটিতে বাড়িতে দেখেন কি অবস্থা করতেছে। বাপরে, লাইফে ছেষট্টি জন হয়ে গেছে মাশাল্লাহ। আপনারা আমার লাইফে জয়েন হওয়ার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই দেখেন কীভাবে মাছ মারতেছে। যারা যারা এইভাবে মাছ মারছেন, যদি আপনার মাছ মাইরে থাকেন তাহলে কমেন্টে বলবেন।
কমেন্টে বলবো। পাও দেখ।
তুই পাবে গেলছস?
হুম, দেখ।
হ্যাঁ হ্যাঁ,
পেন নাই কেলাই দিয়ে কিনতে পারতাম না।
ওই যে মাছ মারার প্রস্তুতি নিতেছে, এই এই দেখে না।
মুশকিল তো
তুই মাছ মারবি?
আমি মাছ মারতাম না।
মারতি না মাছ?
হুম।
যা যা যা।
না।
এই যে সর সর, তোমাকে দুই দিব না।
মুখোশ এলে দে।
এই দেন কি পাইছে, আ হা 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 হা, কো মাছ?
আমাকে দাও।
যা যা, নিরানব্বই জন আছে।
তুই আনি
তা মাছ মারি নয়, মাছ পাইলে দেখাইস, দর্শকরা তোর অপেক্ষা আছে, মাছ মারা ধরতেছস তুই। বাড়িতে কীভাবে মাছ ধরতে দেখেন কীভাবে মাছ ধরতেছে। অসংখ্য ধন্যবাদ, বাপরে, নিরানব্বই একশো ছিয়াত্তর জন। যারা যারা এভাবে মাছ ধরছেন, আমার কথা যদি আপনি শুনতে পান তাহলে দয়া করে কমেন্টে বলবেন।
এটা ধরিয়া লাই।
মাছ পাওয়া যাইতেছে গো
এইটা
জিয়াদ, কি মাছ পাইতেছস? দর্শকরা দে হাইস, আর দিয়ে হাই, আফসোস করবো না, গোড়া মাছ খাইয়া টাহি টুই মাছ। এই যা যে মাছ মারার লাগে আইসে লেংনি মারবো,
হ্যাঁ, এত দেখাইতেছেন কে তামসা করুন।
চিন্তা করছস? আর যে মাছ মারতেছে, এই যে এরকম কাদা ভিতরে মাছ থাকে ভাই। কয়জন আছে জিয়াদ? তার ইয়া লাইভ একশো তিয়াত্তর জন। হ্যাঁ, ফেসবুক লাইভটা করে দেওয়া ভালো হইলো আমার, ইউটিউব না করিয়া।
ওই যে ফলার গুরু এহেন গাতাস না, খালি এমনি ওই যে বান্ধে
আমাদের লাগা দাও। লাগা লাগা
রোদ না লয়ে এসে ডাক করছে।
আমি এই বোধ আমি হাঁকতে পারি না। জিয়াদ যাস না, মাছ মারবো কিন্তু। আই যে না না না,
ওই কোনা থাকিস গা।
সেদিকে মাছ মারবো যাস না।
কোন কোনা এই কোনা না, এই যে ফলার এই যে হয়।
সঙ্গে দিয়ে আমাদের কয়ে বড়া
এই যে ভাইরা দেখেন অপেক্ষা মাছ, কি মাছ মাছ এই দেখেন, দেখছেন মাছগুলা কার কার খাইতে পছন্দ লাগে সবাই কমেন্টে বলবেন। হ্যাঁ আল্লাহ, শেখ মেয়েরা লাগে দুশো পাঁচজন দিতেছে মাছ মারি দেন, বদনা বই রেলছে।
বদনা তো।
আপনারা কিভাবে মাছ মাছে কোনোদিন মারছেন?
এটা ময়মনসিংহ ভাষা কয় লুটা।
যারা যারা বাড়িতে মারেন।
হ্যাঁ, এটা দেখো না, পদ্মা সুদ্ধা কেমন।
আল্লাহ শেষ।
এই ছেলে বাচ্চা
মাছের দাম সব দেখবো না না।
জিয়া তাই এই যে মাছের দাম দেয় বোঝাইতাম বলে দেখবেন আপনি, দেখবেন আপনারা। থাক, আপনারা বহুত মাছ মারা দেখে মানুষের লাগে তো ক্যাশ কেসাইব। এই জিয়াত আমি যাই না, তাই না,
ফজিলার কিছু আছে, ফজিলার কিছু আছে।
আমি যাই না, না অনেক রোদ।
আমি সেইখানে দাঁড়ায় থাকবো না, সেইখানে দাঁড়াই থাক। ভিডিও করবা লাগো আমার খালে এগুলো। আই.
আমরা এটা ভিডিও করি, পাগল ভিডিও করি আমরা, তাই না? দর্শক আপনাদের মাছ মারার জন্য অন্য জায়গায় চলে যেতেছি। জিয়াত তাই বি মাসে খুশিলে বাসি গা করুক গা।
ও সেইটা গুতুম মাছও আছে, ছোট ছোট বাচ্চা।
হ্যাঁ
এই গুতির বাচ্চা, এই
কোনটা গতির বাচ্চা?
আই সারা আমি হিস মারে ধর, তুই খাল ধর রাখে না, আই তুই খাল ধর রাখে না, আই সারা এমন খাল ধর তুই সেরাটা না কত খাল ধর, আমি হিসে দিই তোর হিস রাখছি না, হিসে দে দে ওর থু
এই কি দেখা জানা কি গুতির বাচ্চা? হুম, আমি ইসলাম তোমার তোমার কিছু লাগবে না। এই যে এর এর মধ্যে ই আছে, গুতুম মাছের ছোট ছোট গুতুম মাছের বাচ্চা।
আমি দেখতেছি
পেলা এটা ধরে না, হ্যাঁ থাক, পরে পরে
অনেকে তাহলে অনেকে তাহলে।
কোথায় লাগবে না, ঠিক আছে যাইবো, কিছু হইতো না, ঝাল ছুটতো না কইলাম। ছোট ছোট বাচ্চা আছে, গুটি মাছের বাচ্চা। হাসা হাসা লাভ করতেছ।
একশো দুইশো।